আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিম একটি জনপ্রিয় সবজি। আমাদের দেশের এমন কোনো মানুষ নেই যে সিম পছন্দ করে না। অনেকেই সিমের বীজ খাওয়ার জন্য বাজার থেকে সিম কিনে নিয়ে আসে। আমাদের দেশে সিম বীজ খাওয়ার একটা প্রতিযোগিতা আছে। বাঙালি হয়ে সিম তরকারি খাবো না এমন তো হতে পারে না। বিশেষ করে মা বোনেরা বাসাবাড়ির ছাদে সিমের মাচা করে সিমের চাষ করে বাড়ির তরকারির অভাব পূরণ করে। আবার আমরা অনেকেই বাণিজ্যিকভাবে চাষ করে থাকি। সেটা করলে একদিকে যেমন অর্থের অভাব পূরণ হয়, আবার বাড়ির তরকারির অভাব পূরণ হয়। আমাদের দেশে অনেক জাত আছে সিমের, হাইব্রিড জাত, দেশি জাত। তবে বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে অবশ্যই বাজার থেকে ভালো কোম্পানির হাইব্রিড জাত সংগ্রহ করে সঠিক নিয়মে বীজ বপন করতে পারলে ভালো ফলাফল পাওয়া যাবে। যদি ভালো বীজ হয় এবং ভালো ফলন হয় তাহলে চাষিরা লাভবান হবে। যদি খারাপ বীজ হয় তাহলে চাষিরা লোকসানে পড়বে। তবে অবশ্যই ভালো বীজ সংগ্রহ করে চাষ করতে হবে। শীতকালীন সবজির মধ্যে অতি পরিচিত সবজি এই সিম। ছোট বড় সবাই সিম পছন্দ করে। সিমের ভিতরে আছে প্রচুর পরিমাণে ফাইবার। ফাইবার হচ্ছে খাদ্য আঁশ, যা আমাদের পেটকে ভরে রাখতে সাহায্য করে। পাশাপাশি সিম আমাদের কোলন ক্যান্সার থেকে রক্ষা করে, কারণ খাদ্য আঁশ যত খাবো তত ক্যান্সার থেকে প্রতিরোধ করবে। এরপরে সিমে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। চোখের সুরক্ষার পাশাপাশি আমাদের চুল এবং স্কিন সুরক্ষা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর পাশাপাশি ভিটামিন এ, সি দুটো অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের শরীরের রোগ প্রতিরোধে কাজ করে। এতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। পটাশিয়াম আমাদের হাই ব্লাড প্রেশার থেকে রক্ষা করে, যা হার্টকে রক্ষা সুস্থ রাখতে বরাবরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আমাদের কিডনির সমস্যা আছে তারা এই সিম খাওয়া একটু এড়িয়ে চলবেন। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি অবশ্যই মানুষের আপনাদের উপকারের জন্য করেছি। অবশ্যই আপনারা শিম চাষ করবেন বাণিজ্যিকভাবে এবং নিয়মিত শিম খাবেন। তবে বন্ধুরা, আরেকটি তথ্য দিই, সিমের বীজেতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা গর্ভবতী মা ও শিশুর জন্য খুবই উপকারী। এই জন্য বেশি করে সিমের বীজ সংরক্ষণ করে সারা বছর খেতে পারবেন। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।